রান্না করার মাংস থেকে চার টুকরো মাংস আলাদা করে রেখে দিয়েছিলাম। আর এই মাংসটা আমি কিভাবে রান্না করি সেটি আজকে আপনাদের মাঝে শেয়ার করব। তো প্রথমে মাংসগুলো এরকম ছোটো সাইজ করে কেটে নিয়েছি, তারপরে পাত্রে নিয়ে নিচ্ছি, দিয়ে দিচ্ছি এখানে তেজপাতা, দারচিনি, দিয়ে দেবো এখানে ধনে গুঁড়া, মরিচের গুঁড়া, আদা রসুন বাটা, রেগুলার রান্নার তেল, তারপরে দিয়ে দিব এখানে এক কাপ পরিমাণে পানি, স্বাদ মতো দিয়ে দিব লবণ, দিয়ে সবগুলো উপকরণ একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। তো খুব ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। যখন এরকম করে ভালো করে মেশানো হয়ে যাবে ওই পর্যায়ে আমি চুলাতে বসিয়ে দেব। আর চুলাতে বসিয়ে দেওয়ার পর ঢাকনাটা তুলে একটু নাড়াচাড়া করে নিচ্ছিলাম। আর এই মাংসটা রান্নায় কিন্তু এক কাপ পানি যথেষ্ট, আর বেশি পানির প্রয়োজন নেই। তো নাড়াচাড়া করে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি যতক্ষণ না পর্যন্ত পানিটা শুকিয়ে যায়। তো এই পর্যায়ে এসে পানিটা কিন্তু অনেকটা পরিমাণে শুকিয়ে গেছে। আর নাড়াচাড়া করে সম্পূর্ণ পানিটা আমি শুকিয়ে নিচ্ছি, আর মাংসটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে। তো নাড়াচাড়া করে সম্পূর্ণ পানিটা যখন শুকিয়ে নিয়েছিলাম ওই পর্যায়ে এখানে অ্যাড করছি ছোট করে কাটা আলু। আলুটা চাইলে আপনারা বাদ দিতে পারেন, তবে আমার কাছে মাংসের মধ্যে আলুটা খেতে ভীষণ ভালো লাগে, তাই এখানে আলু অ্যাড করেছি। আলু আর মাংসটা খুব ভালো করে ভাজা করে নিব। আর এই রান্নার মজাই কিন্তু এরকম ভালো করে ভাজা করে রান্না করার কারণে। তো অন্য একটি পাত্রে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রান্নার তেল। তারপর এখানে দিয়েছি এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হওয়ার জন্য এখানে অ্যাড করেছি স্বাদ মতো লবণ। পেঁয়াজটা যখন এরকম নরম হয়ে যাবে ওই পর্যায়ে এখানে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। যেহেতু আমি আগে আদা রসুন বাটাটা অ্যাড করেছিলাম তাই এখানে আদা রসুন বাটাটা অল্প পরিমাণে দিয়েছি। তারপরে দিয়েছি এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি মাংসের মশলা, দিয়ে পানি দিয়ে নাড়াচাড়া করে খুব ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা যখন কষানো হয়ে গেছে ওই পর্যায়ে ভাজা মাংসটা দিয়ে দিচ্ছি, দিয়ে নাড়াচাড়া করে আবারও খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তো ঢাকনা দিয়ে ঢেকে তারপরে খুব ভালো করে কষিয়ে নেব। ঢাকনাটা তুলে আমি কিন্তু আরও কয়েকবার ভালো করে নাড়াচাড়া করে নিয়েছিলাম। যে কোনো রান্নায় ভালো করে কষিয়ে রান্না করলে কিন্তু রান্নার স্বাদ অনেকটা বেড়ে যায়। যখন ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে ওই পর্যায়ে এখানে অল্প পরিমাণ একটু পানি দিয়েছি। পানি দিয়ে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে আবারও রান্না করব। আর চুলার আঁচটা একেবারে কমিয়ে দিয়ে তারপরে বাকি রান্নাটা করব। উপরে যখন এরকম তেলটা ভেসে আসবে ওই পর্যায়ে এখানে অ্যাড করছি টালা জিরে গুঁড়া। আর টালা জিরে গুঁড়াটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। রান্নাটা যেহেতু আমার শেষ হয়ে গেছে তো এই পর্যায়ে চুলার আঁচটাও এখন অফ করে দেব। রেসিপি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। আর এভাবে করে মাংস রান্না করে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর আপনি যদি আমার ফেসবুক পেজ অথবা টিকটক আইডি থেকে দেখে থাকেন তাহলে লাইক ফলো করে সাথে থেকে যেতে পারেন পরবর্তী ভিডিওটি সবার আগে দেখার জন্য। এভাবে করে যদি রান্না করে না খেয়ে থাকেন তাহলে খাবেন, খেয়ে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন খেতে ঠিক কেমন হয়েছে। আশা করি ভালো লাগবে।